অনেক অনেক দিন পর আবার ইউটিউবে ব্যাক করতেছি, আর আজকের ভিডিওটা হবে মোটো ব্লগ। আমি জানি না কেমন হবে ভিডিওটা, I hope আপনাদের ভালো লাগবে। সো সব কিছু বাদ দিয়ে শুরু করা যাক আজকের video. What is up crazy বুড্ডিস, কেমন আছো সবাই? অনেক অনেক দিন পর ইউটিউবে ব্যাক করতেছি, আর আজকের ভিডিওটা হবে ধামাকাদার মোটো ব্লগ হতে যাচ্ছে। আর আজকে একটা ডেস্টিনেশনে যাচ্ছি, সেই জায়গাটা মনে হবে যে কেরালার কোনো রাজ্য, এরকম একটা অবস্থা। সো সব কিছু বাদ দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সো let's go, আর রাস্তার ভিউ দেখতে থাকো। পাচ্ছি এমনি সূর্য সানসেট হচ্ছে, যাইতে সুষম গতিতে হরেন দিছে, দেখি সাইড দেয় কিনা। ওখানে একটা চাষ নীলা যাচ্ছে মনে হচ্ছে। I oh shit, আমি famous blogger in in Bangladesh. চাষ নীলা, কি খবর? তা খালাম্মা সাইড দেয় কিনা, সাইড দিয়েছে সুষম গতিতে হরেন দিচ্ছি, কি কথা কামে আসছে না। আর ওয়ান ফাইভ আছে, গাঙ্গি দশ কিলো, আমঝুপি দেড় কিলো। গাইজ এখানে টার্নিং আছে, টার্নিংটা আমরা ব্যাক করবো। তো সোনামণি দাঁড়াচ্ছি, সোনামণি কি অবস্থা? ওই শিট ভিউ গাইজ, এক কোটি টাকা দামের ভিউ, এই ভিউ কিনা যাবে না জীবনেও। আমঝুপি যে বাজারটা, সে বাজারের ভিতরে ঢুকতেছি।
চ্যানেল নাম কি তাহলে?
চ্যানেলের নাম ইউটিউবার, গিভ মি সাইড হবে। এখন বাজারটা ঘুরে আমরা এখন বিআরডিসি ফার্মে যাবো। বিআরডিসি ফার্মে কিছু ফটোশুট করবো অ্যান্ড অ্যান্ড ভিউটা দেখাবো, কোটি টাকার ভিউ। মেলা হচ্ছিল মনে হচ্ছে কোনো জায়গায়। গাইজ আমরা এখন বিআরডিসি ফার্মের ভিতরে ঢুকতেছি। চারিদিকে সারি সারি তাল গাছ, চারিদিকে সারি সারি তাল গাছ, চারিদিকে তাল গাছ। মনে হবে যে আপনি আপনি আছেন, মনে হবে যে কোনো ইন্ডিয়ার তেলেগু কোনো রাজ্যে আছেন তাই মনে হবে।
নারকেল গাছ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা তাল গাছ দেখো। এখানে আর কদিন পরে ফুল চাষ হবে, এখানে শাক চাষ হচ্ছে দেখতে পাচ্ছ গাইজ। এখানে টমেটো চাষ হচ্ছে।
রকম ফুল।
কিছু ভিউ নেওয়ার জন্য। আর এইখানটায় ফুল চাষ হয়, এখনো চাষ শুরু হয় নাই যেহেতু। আমরা এই দিকটায় যাবো, দেখি এই দিকটার ভিউ দেখা যায় কিনা। What a view guys, green house, চোখের প্রশান্তি গাইস, অসম্ভব। মানে গ্রামের ফিলটা আপনি গ্রামে না আসলে পাবেন না। মেঠো মেঠো রাস্তার মাঝে দিয়ে আমরা চলতেছি এখন। পিলিয়ন নিয়ে চালাতেই অসুবিধা হচ্ছে গাইস, আমার বিসি ওপরে উঠে পড়তেছে, আমার বিসি ওপরে উঠে পড়তেছে। ও শিট, এখানে কাদা মনে হচ্ছে বাবা। এখানে ফুলের কিছু গাছ থাকে, এখনো হয় নাই, ফেব্রুয়ারির দিকে মেবি এগুলো ফুলগুলো লাগায় ফেলবে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আর কিছুদিন পরে এইখানে সূর্যমুখী ফুল চাষ হবে। এখানে এত পরিমাণে ক্রেজ হয় গাইস বলার বাইরে। বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এখানে সূর্যমুখী ফুল দেখার জন্য। শুধু মেহেরপুর জেলা না, চুয়াডাঙ্গা, যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত লোকজন আসে এখানে এই বিআইডিসি ফার্মে। এই যে এইখানে ফুল চাষ হয়, সূর্যমুখী ফুল। এখানে লাল শাক চাষ হচ্ছে, আর এখানে মেবি সিম চাষ হচ্ছে। আর গাইস ভিউটাও দেখুন, অসম্ভব সুন্দর একটা ভিউ। এই পাশটায় শুধু নারিকেল গাছ, মনে হবে যে আপনি কেরালার কোনো রাজ্যে আছেন, মনে হবে যে কেরালা একটা, বাংলাদেশের বুকে ছোট্ট একটা কেরালা, কি কলেরা। গাইজ এখানে আমরা কিছু ফটো শুট করব। গাইজ আমরা এখানে নামলাম, কিছু ফটো শুট করব। এখানে মেবি সরিষা চাষ করতেছে মনে হয়। এইখানে সুন্দর যে সূর্যমুখী ফুলগুলো চাষ হয় এইখানে, এই পাশটায়, ওই দিকটাতে হয়। মানে এত পরিমাণে ক্রেজ হয় এখানে বলার বাইরে। সো আমার কাওয়াসাকি নিনজা স্টোয়ার দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। সো আমরা এখন ফটো শ্যুট করবো, সো let's go.